আজকে বাংলাদেশের মানুষ আনন্দিত, যেই দিনটার জন্য গত 40টা বছর মানুষের অপেক্ষা পর্যন্ত হয়েছে। কারণ এই শেখ হাসিনা এই দীর্ঘ 40 বছরের রাজনৈতিক জীবনেই শুধু ক্ষমতার লোভেই এই জনগণকে কখনো গুম করেছে, কখনো খুন করেছে, কখনো জনসম্মুখে বেইজ্জতি করেছে, গণধর্ষণের মতো ঘটনা ঘটাইয়াছে। সেই দিন থেকেই মানুষ এই শেখ হাসিনা থেকে মুক্তি পেতে চেয়েছিল এবং তারা প্রত্যেকটা দিন এরকমভাবে মানুষকে গুনতো যে এই শেখ হাসিনার বিচার দেখে যেতে আমরা পারবো কিনা। সে ঐতিহাসিক দিন আজকে 17 নভেম্বর 2025, বাংলাদেশের বর্তমান সরকার সে ঐতিহাসিক দিন উপহার দিতে যাচ্ছে। আমরা মনে করি এই সরকার এই শেখ হাসিনার তো ন্যায্য বিচার তো ওইভাবে করতে পারবে না, কারণ এই শেখ হাসিনা তো হাজার হাজার খুনের সাক্ষী। এই শেখ হাসিনা নিজ হাতেও খুন করেছে। আমরা বিগত সময় দেখছি তিনি নিজ হাতেও খুন করেছে। মানুষ কি পরিমাণ একটা মানুষ নির্মোহ হইলে, বিবেক বুদ্ধি লোপ পেলে মানুষ নিজ হাতে খুন করে। যার কারণে ক্ষমতার জন্য দিনে দিনে সে মানুষ থেকে মানুষকে খেকো দানবে রূপান্তরিত হয়েছিল। 2024 সালে ছাত্র জনতা এই মানুষ খেকো দানবকে, গণহত্যাকারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। তার স্বৈরা শাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেতে চেয়েছে। বাংলাদেশের মানুষ আজ প্রত্যাশা করতেছে তারা যেই গুমের বিচার পাবে, খুনের বিচার পাবে, নির্যাতনের নামের যে আয়নাঘর ছিল সেই আয়নাঘর থেকে মানুষ মুক্তি পেয়েছে। হাজার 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 দিন, শত শত দিন তারা এরকমভাবে অন্ধকার প্রকোষ্ঠ থেকে মুক্তি পেয়েছে। এই শেখ হাসিনা নিজে জুলাই গণঅভ্যুত্থানে 1500 মানুষকে হত্যা করেছে, 30 থেকে 40 হাজার মানুষকে আহত করেছে। প্রত্যেকটা হত্যার বিচার, প্রত্যেকটা আহত হওয়ার বিচার বাংলার মানুষ দেখতে চায়। বাংলার মানুষ শেখ হাসিনার বিচার প্রকাশ্যে দেখতে চায়, প্রকাশ্যে তার ফাঁসি চায়, সে রাস্তার মধ্যে যেন তাকে ফাঁসি দেওয়া হয়। কারণ শেখ হাসিনার বিচার আন্তর্জাতিকভাবেই মানুষকে যেন একটা শিক্ষা দেয় যে আগামীর বাংলাদেশ বা আগামীর বিশ্বে নেতৃত্ব দিতে হইলে খুন করা যাবে না, গুম করা যাবে না, মানুষের তার জীবন থেকে তার হারিয়ে দেওয়া যাবে না। এই বিচার আমি মনে করি দৃষ্টান্তমূলক একটা বিচার উপস্থাপনা করবে বাংলাদেশ সরকার। বর্তমান যে ট্রাইব্যুনাল আছে, এর নিশ্চিত বিচার করবে, এটা আমাদের প্রত্যাশা।